মুই দামড়া গরু কিনি আনুং খড়িবাড়ির হাট থাকি 56,000 টাকা দিয়ে।
হ্যাঁ।
সেই গরু দাম তিনটে বাছুর হইছে সকালে।
এলা পড়ে নাই?
না, আমার পকেট পুরে ফাঁকা, পকেটে নাই টাকা।
হ্যাঁ।
এখন আপনি বলেন তো কাকা।
ওই আমি হাঁটতে পারি না, কাঁদতে পারি না রে মাও, আমার এখন হাত নাই, আমার একটা পা নাই, আমি চলতে পারি না। ওরে মাও, দুটি টাকা দান করিবে যে আমারে, কাল হাসর ময়দানে পাইবে আমার আম্মা জায়ান।
আলিক যারা মালিক তারা দুনিয়ার মহাজন, যার সনে যার বান্দা আছে মন,
যার বান্দায় আছে মন।
হ্যাঁ,
যার সনে যার বান্দা আছে মন।
উল্টো লিখে
এলা এলা কতদূর বেড়াইবেন?
এই গ্রামটা পর্যন্ত হাঁটি আসলে মনে
হ্যাঁ,
কটা টাকা উঠবে?
করো হ্যাঁ হ্যাঁ, কয়টা উঠবে।
তাহলে ওই আমার বাড়ি যাবার নয়,
কার
সবকুলের বাড়ি।
কে?
ও শালা বাড়ি থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, উইয়ের মাইয়া ওই বাড়ি থাকলে ইয়ের মাইয়া ভিক্ষা দিবে চায় না,
ওরে আল্লাহ,
আমরা তিন তিনবার আমরা মোট কথা হলে এই মসজিদের ব্যাপারে গেছি, কিন্তু হ্যাঁ কাঞ্চে বাড়ি যা বসে থাকে কিসের টাকা দেয়, চুতিয়ের ঘরে ঘর অন্যের ঘর যায় মানুষ।
ঘুরি আসছে। হ্যাঁ, না ওটা যাবার নয়।
এ এমন করে গেল ধার বসি থাকে গুইয়ের গাছের তলত
এক পোয়া চাইল যাই দান করিবে চায় না, সেই বাড়ি গেলে যায় মুছে মুখ খরচ করা।
দানকারীর পিতা মাতা মৌলা সুখে রাইক কবরে,
কো
কবরে।
নূরের টুপি মাথায় দিয়া উঠাবে নজ হাসরে।
মাথায় দিয়া কাল হাসরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই এটা চিন্তা করলাম কি, জুমের নসলা দিয়ে কয়টা টাকা তুলবো নাকি ভাই?
হ্যাঁ,
কয়টা টাকা তুলিয়ে আমরা তোমার 50% পকেটত, 50% দেবো জুম্মেত।
হুম হুম
কিন্তু শালা পাবলিকে বুঝিল না, না বুঝিয়ে কি করিল, আমার পকেটত লাথি মারিল।
পাবলিক এলা চালাক হয়ে গেছে রে, চালাক হয়ে গেছে।
হ্যাঁ
তোমরা আড়িকা ঝোলাটা থাকে, ওর বাপ ওর পেটের বেশি উঠছে, হাঁটবে যাও।
হ্যাঁ, কত নসলা দিবে? কয়টা টাকা যদি হয় তাহলে কতদিন বসে খাওয়া যায়? কত দাও?
আর যদি কওয়া যায় যে ভাঙা চুরিয়া ছিঁড়ে জুতের অবদান নবন দেওয়া হয়, ওরে বাপু করে আছে ভাঙা চুরিয়ে serial by serial দাঁড়িয়ে আসবে, কিন্তু যদি কন যে মসজিদের চান্দা উহুম বললে হবার নাই, ও বিষয়ে আসপারে না।
Serial by serial আসবে, দেওয়া যাবে না। এটা না যুক্তি,
হ্যাঁ, কথা ঠিক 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 ঠিক, কথা ঠিকই কইছেন।
হ্যাঁ হুম
এটা হলো আজকালকার মানুষের স্বভাব, রক্তের সাথে মিশে গেছে।
হুম
তা এলা হাসিনা পালিয়ে যায়, মানুষ ভিক্ষা দেয়, মোটামুটি ভালো দেয়।
হ্যাঁ
দেয় দেয়।
হ্যাঁ, হাসিনা দেশে থাকতে মানুষ ভিক্ষা দিবে চাই নাই,
হুম, ওই যে ফকিরের ভাতা বাধ্য করে দিচ্ছে হয়।
ফকরে ভাতা বন্ধ করে দিছে।
হ্যাঁ
এলা আল্লাহ দিলে আমরা ভিক্ষা করি, শিক্ষা করি, যেমন করে হোক বেটি বিয়ে দিবে নাছি, বেটাক বিয়ে দিবে নাছি, গরু কিনছি, ভালো চলবে নাছি,
হ্যাঁ
কি দে
হুম,
মাসে মাসে চাল বেচবা নাছি।
ওই কথা কন, গরু কিনা শোনো কি কং।
এলা মির্জা।
ও 60 টাকার মুড়ি 75 টাকা হয়েছে,
হ্যাঁ, আরে ভাই মোর কথাটা শোনো,
হ্যাঁ,
ওদের নাই
কোন?
গরুর কথা কইলেন না,
দেশ তো আমরা ভালোই চলবাসি।
হ্যাঁ
এতে সেনকে জুমের কালেকশন দিয়ে আনলাম, আরে 50% করে যা ভাগ করে নিলাম, মনে
হ্যাঁ,
হুম
আছে ভাই?
এই টাকা দিয়ে এটা গরু কিনে আনছং খড়িবাড়ি হাট থেকে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
বিশ্বাস করবেন না, গরুটা আমি খেলে আইতে থুনুম, সকালে এটি যখন তিনটে বাছুর হয়ে আছে।
হ্যাঁ। ও, তিনুটাই বকন,
এই হলো কথা। হ্যাঁ না দামড়া নাই,
দামলা নাই? ও,
গরুটা বিক্রি কিনছং দামড়া গরু, তাহলে হচ্ছে তিনটে বকন বাছুর
তোমরা যত কম না খায় হাসিনা পালাইছে মানে ভালোই হয়েছে।
হয়। হয়
এলা সরিয়া স্যার, হাসিনা সরিয়া স্যার।
সৈরা স্যার, সৈরা স্যার।
ওই তো দামড়া গরু মুই কিনে আনলুম, হল তিনটে বাছুর।
এলা এলা আল্লাহ দিলে ডাক্তার ইউনুস ভালো চাল বানাইছে।
কিতে
আমরা মাসে মাসে চাল পাবান আছি, টাকা পাবান আছি, ধান পাবান আছি, শোকে দিবে রে, আমার আর কোনো অভাব নাই।
ডাক্তার ইউনিসের মানে ইয়ে দেখো, সাইড দেখো,
60 টাকার মুড়ি 75 টাকা হয়েছে।
60 টাকার বুড়ি 75 টাকা কিনবে রাখছি,
আমার অভাব খুশত,
কে জানে।
আমার আল্লাহ রহম কোনো অভাব নাই আর বাংলাদেশত।
আর কোনো অভাব নাই
এই দেখো ডাক্তার ইউনিসের একটা সাইট আছে, কেমন সাইট?
হ্যাঁ
কোনোদিন দেখছেন দামড়া গরুর বাছুর হয়?
না,
না।
হয় না। মুই দামড়া গরু কিনে আনুম খড়িবাড়ির হাট থেকে 56,000 টাকা দিয়ে, সেই গরু দাম তিনটে বাছুর হয়েছে সকালে।
হ্যাঁ ঝড়া পড়ে নাই।
না তিনটে বাছুর হয়েছে।
ও
তাইলে আরো বাছুর হওয়ার লক্ষণ আছে রে,
হ্যাঁ
তাহলে হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে দেখো,
আরো লক্ষণ আছে।
আরো বাছুর হবে মানে যত সম্ভব।
ঠিকই আছে।
তাহলে কর ডাক্তার ইউনিস আমার কত উপকার করবেছে,
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা তো দেখতে হবে নাকি ভাই সাহেব?
কাইদেন করছে গাদার লোকে বলে পাহাড় দিয়ে যায়, বোঝেন নাই?
হ্যাঁ।
পাহাড় দিয়ে তো দূরে থাক, আমার সুখেন দিয়েও না যায়।
ডাক্তার জেলা থেকে ইয়াত বসছে, গদিত বসছে, সারা থেকে আমরা তিন বেলা উঠে খেয়ে আছি, জানেন?
তাহলে কত তাহলে সুখে আছি আমরা,
হ্যাঁ,
হ্যাঁ
বিষয়টা তো দেখতে হবে।
হ্যাঁ।
কোনো অভাব বলতে আমার কোনো কিছু থাকিল নাই।
তোমার এও নাই হুকে, নাই হুকে?
হুকে হুকে
হ্যাঁ,
হুকে আছে বাড়িত, কিন্তু তামাক নাই,
আছে
তামাক নাই।
তামাক নাই।
ও তামাক, ও
বদ্ধ করে দিছে।
ভাড় দিনে আবাদ করে, ভাড় দিনে দিয়ে হুকে খাওয়া যায়।
না না।
মনি তামাক নাগে, মনি হাড়ি তামাক খাওয়া না, ওই তামাক নাগে।
হ্যাঁ হোক মোটামুটি আর কি, ভালো
আর তামাক।
আর সেও হুড়কে ওই যে আমার কথা করলেন না, ওই হুকের কথা, হুকের ওই যে মোট কথা হল।
চলবে না সেই।
আচ্ছা ভাই, তোমরা কি কবিতা টবিতা জানেন না?
জানো এখন ভিক্ষে শিক্ষে করে খাই তো, কবিতাও মুখস্থ আছে, গ্রামে গ্রামে বেড়াই।
মেলায় তো গল্প করলাম, তো এখন কবিতা টবিতা শোনান না কে?
হ্যাঁ
ধুর ভাই, এই ভিক্ষের কথা বলে ইজ্জত থাকবে? আমরা আনি জুম্মের কালেকশন, জুম্মের কালেকশন আনি 50% করি নেই,
হ্যাঁ
হ্যাঁ, তোমার কইবেন যে কালেকশন, কালেকশন।
নিয়ে 50% দেই জুম্মের।
হ্যাঁ।
ভিক্ষের কথা বলে ইজ্জত থাকবে আমার, বোঝেন না কে?
আরে ভিক্ষে না, ভিক্ষের কথা না করলে মানুষ ভিক্ষে দিবে।
মাথা। আরে না, জুম্মের কথা কয় আমরা আনি নে, তোমার ভিক্ষের কথা কন কে?
কালেকশনের কথা কইবেন, তাহলে আমার ইজ্জত থাকবে।
তাহলে ইজ্জত থাকবে?
তা মানুষ যদি করে ফকির, তাহলে কালেকশন করে।
এই মানুষ দর্শক শুনলে কি করবে এলে?
কে ফকির গায়? আমরা জুম্মের কালেকশন বিলি গেছি নাকি?
হ্যাঁ,
বিষয়টা তো দেখা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
না না, বারে বারে কমাইছে বলে আমার বিক্রি করে বিক্রি করে, হ্যাঁ তাহলে আমার মান সম্মান থাকিল কত দাম?
এই জন্য তো তাহলে এই জন্য কাকে শুনছে এলে ঢোলাই দিবে যে, এই জন্য মানুষের কাঞ্চি বাড়ি বসে থাকে আমরা গেলে।
হ্যাঁ
কেন ছাড়েন না, না কবিতা কম।
কন
কোন?
আহা প্রথমে আল্লাহ নবী, প্রথমে আল্লাহ নবী দিলে ভাবি লেখা করি শুরু। জন্মদাতা মাতা পিতা প্রণামিয়া গুরু আল্লাহ মনে করি, আল্লাহ মনে করি কলম ধরি লেখিতে বাসনা। চট্টগ্রামের ধ্বংস নীলায়।
হয়েছে, তোমার আর পাবার না।
তাহলে মোর একটা ছেলে মনে পড়ছে, থামো,
তোমার বা কি বিয়ে মনত পড়ছে তোমার কথা
মোর একটা কথা মনে পড়িল। তোমরা যে ভিক্ষের কথা যে কবাইছেন, ভিক্ষের কথা বলে তো মানুষ কালেকশন দেয় না, দেয় জুম্মের
কি কথা মনে পড়ছে? হ্যাঁ
না?
কথা কয় নেওয়া লাগবে। আমার পকেট পুড়ে ফাঁকা, পকেটে নেই টাকা।
হ্যাঁ,
এখন আপনি বলেন তো কাকা,
আমরা গ্রামত ভিক্ষা করবে নি, আর এখন ভিক্ষা করে গেলে অতি যাত্রাপুর হচ্ছে যাবো, ভুনগিয়া হচ্ছে যাবো, তারপরে কুড়িগ্রামে হচ্ছে যাবো, হচ্ছে যা ভিক্ষা করবো।
শহরে যাওয়া লাগবে, শহরে। এখন এখন এখন
আমার গ্রামের লোক চেনা শেষ করছে
গ্রামের লোক পুরা শেষ
এখন মানে এলাকার লোক তো ভালো চায় না।
না।
এখন আমরা একটা নিয়ত করছি, এখন মসজিদে কালেকশন দিয়ে আর কাম হবে না। বর্তমান কিন্তু ওয়াজ মাহফিল হইতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওয়াজ মাহফিলের কথা কয়ে কালেকশন নেওয়া লাগবে ভাইয়া।
হ্যাঁ, ঠিকই আছে।
যেই জায়গা পাপ তো করে যাবার না, পাপ করে যাবে ভাই, পাপ করে যাবার না।
না।
যে জায়গাত ওয়াজ হয় ওই জায়গা 50% দিব
না, ওদের আইনাল যে মোট কথা হলে এদিকে না যে মনে করো এদিকে আওয়ান বেচা পাইছে, ওয়াজ আইন বেচা পাইছে, এই কথা তাই সাড়া দেয়।
ওয়াজ। না না
হ্যাঁ, আমার এলাকাত কোনো ওয়াজ আসছে রে?
না না,
হ্যাঁ শুনছি, এলে কাই খটখটাইও না, যার যার ব্যস্ত তাই তাই।
আমরা যদি ওয়াজের কথা কয়ে কালেকশন, আমরা যদি ওয়াজের কথা কয়ে কালেকশন তুলি, কত 2 লাখ তুলমো, 1 লাখ পকেটে ভরামো, 1 লাখ দিয়ে দেবো।
হুম হ্যাঁ হুম হুম
আর ওই 1 লাখ টাকা দিয়ে আমরা করবো ভারতে যা গরু কিনবো,
হ্যাঁ
হ্যাঁ, গরু দামড়া গরু যাতে 3টে করে বাছুর হয়।
দামড়া গরু কিনবো, কিনিয়ে কাটা তার উপরে ঢালে পার করবো।
হ্যাঁ <laughs>
হ্যাঁ, মুই এই পাশ থেকে ক্যাশ ধরিম।
হ্যাঁ হ্যাঁ, গরু পার করিয়ে যদি যাত্রা ধরে যাই না,
হ্যাঁ,
হ্যাঁ
ওই 1 লাখ হচ্ছে আরো 5 লাখ হয়ে যাবে।
কি দে
কিতে
অঙ্ক করতে করতে আমরা আস্তে আস্তে ভিক্ষা করা বাদ দেবো।
হ্যাঁ,
কি দে এটা কাই খায় আমার,
মানুষে খারাপ কয়।
পরে আমরা মনে করো সুযোগ সুবিধা মতন আমরা পরে ওয়াজ আনবো,
হ্যাঁ
কি দে
কি কন?
হ্যাঁ, ভালো এটা বুদ্ধি।
হুম
বুদ্ধিটা ভালো, মানে একদম কারে কেমন বুদ্ধি দিছে,
হুম, এটাই এক
হ্যাঁ
বিষয়টা তো দেখা লাগবে।
নাম্বার বেটার বুদ্ধি বর্তমানকার হিসেব কিতাব হলো এটি।
হ্যাঁ,
আরে মুই তাক না কম, আমরা যে ভিক্ষে করি, অমুক করি তমুক করি, প্রতারণা করি, এলে যে ক্যামেরার সামনে কবাতি মানুষ শুনলে কি করবে? এই বন্ধ করো বন্ধ করো, এলে এলে তোমার আসলে খেলা নেই, ক্যামেরা অন করি কোনা কিলিলে কবাইছেন,
<laughs>
না না, মানুষ বুঝবেন না তো।
হেই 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 না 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 কওয়া নাই।